হাজর তোমার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা এমন বীর পারওয়ান ছিলেন গোটা তাকে थरথর করে কাঁপতো তার নাম শুনলে আবু জাহেল নেতৃত্বে বিশাল মিটিং হল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের ধর্মের মানুষদেরকে টেনে নিয়ে যাচ্ছে তার ধরবে আবু জাহেল ঘোষণা দিয়েছে বিশাল পুরস্কার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে হত্যা করতে পারবে তার জন্য একশো ওট আরো অসংখ্য টাকা পয়সা মুদ্রা বিভিন্ন গিফটের ঘোষণা দিয়েছে আবু জেহেল সে কাবাগরের উপরে গিয়ে হুবল মূর্তি টাচ করে শপথ করেছে সে উত্তেজিত করছিল খুব উত্তেজিত করছিল তোমরা কি করছো তোমাদের মতো যুবকরা থাকতে মোহাম্মদ আমাদের ধর্মের মানুষ কেটেরে নিয়ে যাচ্ছে তোমরা করছো কি করছো কি তখন ওমর ফারুকি আজমের জববে এসেছে গেল নাউজুবিল্লাহ বলেন এই মুহূর্তে নাউজুবিল্লাহ বলেন সুবহানাল্লাহ বলে ইসলাম কবুলের পরে এখন জববে এসেছে যে উনি তখন 26 বছরের বয়সে বড় করে ঐতিহাসিকগণকে তখন 39 40 এর কাছাকাছি বলেছেন উনি একবারে ডটপকে যুবক উনি দাঁড়িয়ে গেলেন তলোয়ার নিয়ে আমি করব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হত্যা আমি করব নাউজুবিল্লাহ হিমির জালে তিনি শপথ করলেন এর আগের দিন বা সেই দিন দুইটা নাওাইতেতেছে একটা হচ্ছে আগের দিন বা সেই দিন একটা মূর্তির ঘরে আরবের বড় বড় লিডাররা ছিল এমন সময় ওমর ফারুক আযম শুনছিলেন যে মূর্তির মুখ থেকে আওয়াজ আসছেছে হে বন্ধুরা এমন এক ব্যক্তির আগমন হয়েছে যিনি বলছেন কালামন শুদ্ধ কথা মূর্তির থেকে আওয়াজ আসতেছে যে একজন নির্ভরযোগ্য ব্যক্তির মুখ দিয়ে লাই ইল্লাল্লাহ বের হচ্ছে তোমরা তাকে অনুসরণ করো এটাও ফারুক আজম শুনলেন মূর্তির সামনে থেকে সবাই পালিয়ে গেল কিন্তু উনি একা ছিলেন অমর ফারুক আজম উনি বলছেন কি বললো এখান থেকে কি আওয়াজ আসলো যে বলছে এক ব্যক্তি তাকে অনুসরণ করতে বলা হচ্ছে সবাই পালিয়ে গেছে ফারুক আজম দাঁড়িয়ে আছেন আসলে রহস্য উন্মোচন করার জন্য ইতোমধ্যে তিনি জেনে গেলেন তার বোন ফাতেমা অমর ফারুক আজমের এক বোনের নাম ছিল ফাতেমা সোমাল্লা জুনে বলেন না উনি ইসলাম কবুল করে ফেলেছেন স্বামী সহ আর জোরে বলেন জায়েদের বেটা সাইদ উনি ইসলাম কবুল করেছেন ফাতেমার স্বামী ইসলাম কবুল করেছেন এবং ওমর ফারুক আজমের বংশের নাইম বিন আবদুল্লাহ ইসলাম কবুল করেছে আরেকজন দাসী লুবাই তিনিও ইসলাম কবুল করেছে ইনি শুনে পুরো অবাক কিনে আমার বংশের লোক ইসলাম করেছে চল্লিশ জন মুসলমানের ভিতরে ফারুক আজমের বংশের অসংখ্য ব্যক্তি ইসলাম কবুল করেছে উনি যখন যাচ্ছিলেন নবীজিকে হত্যা করার নিয়তে প্রতিমধ্যে একজন ব্যক্তি ওনাকে পেলেন পাওয়ার পরে বলে কোথায় যাচ্ছ

মোর রাস্তা চেঞ্জ করে ওনার বোনের বাড়িতে চলে গেলেন যাওয়ার পর দেখে ওনার বোন আর ওনার বোনের জামায় দুজন মিলে কোরআন তিলাবাদ করছে জোরে বলেন না ওনার বোন আর ওনার বোনের জামাতা কোরান চিরাওয়াত করতে দেখে ফারুক আজম বলছেন এগুলো কি তোমাদের হাতে এগুলো কি এর আগে তাকে শিখিয়ে দেওয়া হয়েছে তারা যে ইসলাম কবুল করেছে আমি কেমনে বুঝব তারা তোমার জবে করা খানা খাবে না তুমি গিয়ে তোমার বোনকে তুমি নিজে জবে করে কিছু একটা খাওয়াইতে দিও সে যদি না খায় সে বুঝবে ইসলাম কবুল করেছে তখন ফারুকে আজব একটা ছাগল জবে করে নিয়ে বোনের সামনে দিলেন বোন এটা রান্না করো আমরা খাবো তখন ভুন বলছে আপনার জবে করা খানা আমি খাবো না কেন বলে আমি ইসলাম কবুল করে নিয়েছি এরপরে আঘাত করলেন রাগের মাথায় ভুল বলছে ভাই তুমি আমার জীবন নিয়ে নাও এরকম এক হাজার কোটি জীবন দিয়ে দেব কিন্তু মোহাম্মদ সাল্লি সাল্লামের দিন আমি ছাড়বো না ছাড়তে পারবো না সব মোহাম্মদ ওনাকে দিয়ে দিয়েছে উনি থপ করে জমিনে বসে গেলেন ফারুক আজমের মতো পালোয়ান জমিনে বসে গেলেন হাই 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 আমার বোন ভাইকে পর্যন্ত মানছে না কি মজা এই ইসলামের ভিতরে আছে বোন আমাকে একটু দে তোরা কি পড়ছিস আমি দেখি হাই হাই বলে ভাই এই কাগজগুলো এই আয়াত আপনি ধরতে পারবেন না আপনাকে পবিত্র হয়ে আসতে হবে

এই আয়াত গুলো পড়ার পরে শোনার পরে ওনার করি যে থর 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 করে কাঁপছে বলছে একটু নিয়ে যাও আমাকে ওই নবীর কাছে নিয়ে যাও যার হাতে তোমরা ইসলাম কবুল করেছ খবর পেলেন আমার দয়াল নবী আছেন হাজরতের জায়দ ইবনে আরকম রাদিয়াল্লাহু তাআলার হুল করে। তখন সেখানে জিবরিল আলাইহিস সালাম এসে হাজির কারণ এর আগে 39 জন সবাইকে নিয়ে নবীজি মিটিং করছিলেন আর মিটিং এর শেষে নবীজি দোয়া করেছেন আল্লাহ তুমি এমন একজনকে মুসলমান বানিয়ে দাও এমন শক্তিশালী কে মুসলমান বানিয়ে দাও যার মাধ্যমে আমি ওপেন ইসলামের দাওয়াত দেব সুবহানাল্লাহ এসে আমার নবীকে হত্যা করার প্ল্যান করে বের হয়েছিলেন অনেকেই চার পাঁচজন সাহাবা ওনাকে ধরে ফেললেন আর এদিকে নবীজির চাচা হাজার জামির হামসা আর বের করেছেন তলোয়ার বের করে প্রস্তুত আছেন বলছে অমর যদি কিছু করে আমার তলোয়ার তার গরদান ফেলে দেবে কারণ আমার নবীজি চাচা হজরতে আমির হামসা তৎকালীন সময়ে আরো বড় বীর ছিলেন উনি দাঁড়িয়ে আছেন ফারুকে আজম আসছে এসে আমার নবীজির দিকে তাকাতেই নবীজি বলছেন অমর ছেড়ে দাও যা করছো তা তুমি ছেড়ে দাও আসো ইসলামের ছায়া চলে আসো আমার নবীজির প্রত্যেকটা কথা তার কলিজা ছেদ করেছে উনি সাথে সাথে বলছেন আপনি আমাকে কালিমা পরিয়ে দিন আমার্নবীর মুখে মুখে অমর ফারুক আজম পড়লেন আরো জোরে বলেন না সুহার এবার ফারুক আজম বলছেন ইয়ার সুর আল্লাহ আমরা সত্য নাকি মিথ্যা নবীজি বলছেন অবশ্যই আমরা সত্য এতে কোনো সন্দেহ নাই তাহলে আর গোপনে দাওয়াত দেওয়া যাবে না আর গোপনে থাকতে চাই না নবী চলেন আজকে বের হয়ে যাব ওপেন কাবা কাবাগরের সামনে গিয়ে আপনি ইসলামের দাওয়াত দেবেন